আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। পর্তুগালের লিসবন থেকে Travel Doctor PT র পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে পর্তুগালের সমসাময়িক বিষয় নিয়ে আলোচনা করব। বর্তমানে পর্তুগালে খুবই সমস্যা, কারণ পর্তুগালের অভিবাসন আইন চেঞ্জ হতে যাচ্ছে এবং এখানে যে কট্টরপন্থী দল আছে তারা ইমিগ্রেন্ট বিরোধী আইন করতে চাচ্ছে। তো সেই বিষয়ে আমরাও রুখে দাঁড়াবো। আমরা এদেশে আছি, এদেশে অবস্থান করতেছি, এদেশে কষ্ট করতেছি, এদেশে ট্যাক্স দিচ্ছি, উন্নয়নে অবদান রাখছি। তো তারা যেভাবেই বলবে সেভাবেই সব কিছু সাজাবে, সেটা কখনোই আমরা হতে দিব না, সে বিষয়ে রুখে দাঁড়াবো। এবং বর্তমানে আপনার যারা আইমাতে ফিঙ্গার দিয়েছেন, অনেকেরই সিসে নাম আছে। সিসে নাম থাকার কারণে আপনার আইমা থেকে ফাইল রিজেক্ট করেছে, কান্ট্রি আউট দিয়েছে, কান্ট্রি আউটের নোটিফিকেশন দিয়েছে। তো যারা কান্ট্রি আউটের নোটিফিকেশন পেয়েছেন খুব দ্রুত লয়ারের শরণাপন্ন হবেন। যে কোনো দক্ষ লয়ারের মাধ্যমে আপনার কোর্টে পিটিশন করবেন, দুইটি পিটিশন করবেন। তো দুইটি পিটিশন কেন? একটি পিটিশন করবেন সেফ সার্টিফিকেটের জন্য, যে এই কোর্টে আপনার মামলা চলাকালীন সময় আপনাকে যাতে হ্যারাসমেন্ট না করতে পারে, আপনি পর্তুগালে বৈধভাবে কাজ করতে পারেন, সেজন্য হলো আপনার সেফ সার্টিফিকেট। সেফ সার্টিফিকেটের জন্য আবেদন করবেন। আরেকটি হলো চ্যালেঞ্জ করবেন আপনি যে আমি এই দেশে আছি, এই দেশে অবস্থান করছি, এই দেশে আমি ট্যাক্স দিচ্ছি, আমি বৈধভাবে আছি এখানে, আমি কোনো প্রকার দুর্নীতি করিনি, কোনো ক্রাইমের সাথে আমি জড়িত নই, সেক্ষেত্রে কেন আমাকে কান্ট্রি আউট দেওয়া হলো? আমি এই দেশে কার্ড পাওয়ার যোগ্য, কেন আমাকে কান্ট্রি আউট দেওয়া হয়েছে? সেই ব্যাপারে আপনার চ্যালেঞ্জ করবেন। আপনার যথাযথ ডকুমেন্টস দিয়ে আপনার চ্যালেঞ্জ করবেন। চ্যালেঞ্জ যদি আপনি করতে পারেন, প্রপারলি ডকুমেন্টস দিয়ে চ্যালেঞ্জ করতে পারেন, অবশ্যই আপনি মামলাতে জিতবেন, আপনার রায় আপনার পক্ষে আসবে। তো কোর্টে এখানে কোনো দুর্নীতি চলে না। তো সেক্ষেত্রে আপনারা যদি দক্ষ লয়ারের মাধ্যমে প্রপারলি আপনার কেসটি হ্যান্ডেল করতে পারেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি রায় পাবেন এবং আইমা আপনার কাছে হেরে যাবে, আপনাকে রেসিডেন্স কার্ড দিতে বাধ্য। তো যারা এখনও বসে আছেন, দেখা যায় যে আপনার আইমা থেকে নোটিফিকেশন পেয়েছেন, কান্ট্রি আউটের নোটিফিকেশন পেয়েছেন, কিন্তু এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নেননি। এবং অনেকেই আমাকে ফোন করেন, বলে যে আমরা আইমাতে ফাইল আপলোড করেছি এবং আইমা থেকে দ্বিতীয়বারও রিজেক্ট করেছে আমাদের। যারা এরকম দ্বিতীয়বারও রিজেক্ট হয়েছেন, খুব দ্রুত যে কোনো দক্ষ লয়ারের শরণাপন্ন হবেন, লয়ারের মাধ্যমে আপনার কোর্টে পিটিশন করবেন।
এছাড়া যদি আপনার ফাইনাল কান্ট্রি আউট দিয়ে দেয় আপনাকে, সেক্ষেত্রে কিন্তু আপনি এই দেশে অবস্থান করতে পারবেন না। পর্তুগালে এখন বর্তমানে খুবই খারাপ অবস্থা চলতেছে এবং আমরা অভিবাসীরা কিন্তু আপনার এই দেশের উন্নয়নে অবদান রাখছি। তো তারা চাইলেই কিন্তু আপনার যে কোনো কিছু করতে পারবে না, তো আমরাও রুখে দাঁড়াবো। তো এছাড়াও যদি আপনার কেউ কোর্ট প্রসেসে যেতে চান, আমাদের দক্ষ লয়ার রয়েছে, আমাদের দক্ষ লয়ারের মাধ্যমে আপনারা ফাইল প্রসেস করতে পারেন। সেটা আইমা থেকে রিজেক্ট হোক, ফ্যামিলি রিউনিফিকেশন হোক, পর্তুগালের ইমিগ্রেশন সংক্রান্ত যে কোনো বিষয় নিয়ে আমাদের লয়ারের সাথে এসে কথা বলতে পারেন। তো সর্বাত্মক আমরা সহযোগিতা করার চেষ্টা করি এবং আমরা কখনো হেরে যাব না। আমরা এই দেশে আছি, এই দেশে যুদ্ধ করে যাচ্ছি, এখানে স্ট্রাগল করে যাচ্ছি। তো তারা চাইলেই উল্টাপাল্টা করতে পারবে না আমাদের সাথে। এবং এটা সাময়িক সময়ের জন্য এই যে সেগা কট্টরপন্থী যেসব দল আছে, এটা তারা সাময়িকভাবে আমাদের ডিস্টার্ব করতেছে, কিন্তু আমরাই কিন্তু জিতবো, আমরা অভিবাসীরাই জিতবো। এবং আমরা এদেশে কষ্ট করি, আমরা এদেশে পরিশ্রম করে এদেশের উন্নয়নে অবদান রাখি, সেই বিষয়টা তারাও জানে এবং আমরাও রুখে দাঁড়াবো। যারা রিজেক্ট হয়েছেন খুব দ্রুত আপনার কোর্ট পিটিশনে যাবেন, কোর্টে পিটিশন করবেন। এবং যারা এখন পর্যন্ত ফ্যামিলি নিয়ে আসেন নাই তারা খুব দ্রুত ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আবেদন করবেন। তো নর্মালি অ্যাপয়েন্টমেন্ট বন্ধ, আপনারা কোর্ট প্রসেসে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন, সেটা যে কোনো দক্ষ লয়ারের মাধ্যমে আপনারা নিতে পারেন অ্যাপয়েন্টমেন্টটি। আপনারা চাইলে আমাদের লয়ারেরও সহযোগিতা নিতে পারেন। এবং পর্তুগালে কিন্তু এখন প্রচুর পরিমাণে কর্মী সংকট, কারণ আপনার এগ্রিকালচার সেক্টরে প্রচুর কর্মী সংকট, কর্মী পাওয়া যাচ্ছে না। এশিয়ান যেসব লোকজন ছিল তারাই কিন্তু এখানে এসে কাজ করত। এখানে পর্তুগালের খারাপ অবস্থা থাকার কারণে অনেকেই এই দেশ ছেড়ে চলে গিয়েছে। তো পর্তুগিজরা কিন্তু এগ্রিকালচারে কাজ করে না, এশিয়ান যারা আছি আমরাই কিন্তু কষ্ট করি এবং এই দেশে অবদান রাখি। তো এখন কিন্তু আপনার পর্তুগালে আসার সুযোগ, আপনার D1 category এবং সিজনাল E8 ক্যাটাগরিতে যারা মিডল ইস্ট এবং বাংলাদেশ থেকে যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু এখন খুব সহজেই পর্তুগালে আসতে পারবেন, কারণ ভিসার রেশিওটা কিন্তু এখন অনেক ভালো। এবং এগ্রিকালচারের যে মালিকগণ আছে তারা কিন্তু অলরেডি সংসদে এই বিষয়টি উত্থাপন করেছে যে ভিসার রেশিও যদি না বাড়ানো হয় তাহলে আমরা কর্মী সংকটে পড়ব এবং আমাদের এগ্রিকালচার ফার্মগুলো বন্ধ হয়ে যাবে। যদি আমাদের ফার্ম বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে সরকারকে এখানে ভর্তুকি দিতে হবে। তো আমরা যদি ক্ষতিগ্রস্ত হই সরকারকে ভর্তুকি দিতে হবে আমাদেরকে। তো বর্তমানে ভিসার রেশিও অনেক ভালো। বাংলাদেশ থেকে যারা আসবেন, আমি অনুরোধ করব আগে ইন্ডিয়ান ভিসা করে রাখবেন। ইন্ডিয়ান ভিসা করে রাখলে সেক্ষেত্রে আপনারা খুব দ্রুত পর্তুগালে আসতে পারবেন, কারণ পর্তুগালে ভিসা রেশিও অনেক ভালো। শুধু ইন্ডিয়ান ভিসাটাই কিন্তু আমাদের বাধা। বাংলাদেশ থেকে যারা আসতেছেন তাদের জন্য ইন্ডিয়ান ভিসাটা বাধা, এবং মিডল ইস্ট থেকে যারা আসতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু খুব সহজ, খুব সহজে কিন্তু আপনার মিডল ইস্ট থেকে পর্তুগালে আসতে পারতেছেন। এবং পর্তুগালে এখানে কিন্তু বর্তমানে অনেক কর্মী সংকট, এবং পর্তুগালের রেসিডেন্স কার্ড নিয়ে কিন্তু আপনি বৈধভাবে ইউরোপের অন্য দেশে কাজ করতে পারবেন। আপনার ফ্রান্স, বেলজিয়াম, নেদারল্যান্ড, জার্মানি, অন্য দেশে কিন্তু আপনি বৈধভাবে কাজ করতে পারবেন। সেটা যদি এখানে পর্তুগালের কোনো কোম্পানি হয়, সাপ্লায়ার কোম্পানি বা পর্তুগিজ কোম্পানি, আপনি ওই কোম্পানির মাধ্যমে আপনি অন্য দেশে গিয়ে কাজ করতে পারবেন। আমাদেরও সাপ্লায়ার কোম্পানি রয়েছে, সেক্ষেত্রে কেউ যদি অন্য দেশে গিয়ে কাজ করতে চান আমাদের নিকটে সিভি ড্রপ করতে পারেন। তবে যারা দক্ষ তারাই আমাদের নিকটে সিভি ড্রপ করবেন, যাদের কোনো দক্ষতা নেই তারা কোনোভাবেই আমাদের নিকটে সিভি ড্রপ করবেন না। তো এটা অনুরোধ করব, যাদের দক্ষতা রয়েছে তারা আপনারা আমাদের নিকটে সিভি ড্রপ করুন, আমরা আপনাদের কাজের ব্যবস্থা করব এবং সর্বাত্মক সহযোগিতা করব। এবং যারা এখন পর্যন্ত পাসপোর্ট অ্যাপ্লিকেশন করেননি, এখনও বসে আছেন, তারা খুব দ্রুত পাসপোর্ট অ্যাপ্লিকেশনটি করে ফেলুন। কারণ এই আইনটি যদি চেঞ্জ হয়ে যায়, যেখানে 10 বছর করার কথা ন্যাশনালিটি যে আইন, যে 10 বছর পরে আপনি পাসপোর্ট অ্যাপ্লিকেশন করতে পারবেন, এই আইনটি বাস্তবায়ন হওয়ার সম্ভাবনা খুব কম। তারপরেও আপনারা এই ঝুঁকি না নিয়ে খুব দ্রুত পাসপোর্ট অ্যাপ্লিকেশন করে ফেলুন। আপনি যদি এখন পাসপোর্ট অ্যাপ্লিকেশন করে ফেলেন, সেক্ষেত্রে পুরাতন আইন আপনার জন্য প্রযোজ্য হবে। এবং ফ্যামিলি রিউনিফিকেশনের বেলায় সেম, যারা এখনও ফ্যামিলি রিউনিফিকেশনের আবেদন করেননি, খুব দ্রুত ফ্যামিলি রিউনিফিকেশনের জন্য আবেদন করুন। সেটা লয়ারের মাধ্যমে কোর্ট প্রসেসে যেতে পারেন। আপনি যদি এখন কোর্টে পিটিশন করেন, সেক্ষেত্রে পুরাতন আইন আপনার জন্য প্রযোজ্য। নূতন আইন যদি পরিবর্তন হয়, সে আইন আপনার জন্য প্রযোজ্য নয়। এছাড়াও পর্তুগালের যে কোনো বিষয় নিয়ে আপনার পরামর্শের জন্য আমাদের অফিস ভিজিট করতে পারেন। এবং এখানে অনেকে দেখা যায় যে পাসপোর্ট পাচ্ছেন না, পাসপোর্ট পেতে অনেক সময় লাগে। সেক্ষেত্রে আপনারা কিন্তু লঙ্গদরসাও কার্ডের জন্য অ্যাপ্লাই করতে পারেন, যেটা পার্মানেন্ট কার্ড বলে এখানে, পার্মানেন্ট রেসিডেন্সিয়া। তো আপনারা এই পার্মানেন্ট কার্ডটি নিয়ে কিন্তু আপনারা অন্য দেশে কাজ করতে পারবেন। এখানে অসুবিধা কি, আপনি যদি পার্মানেন্ট কার্ড পান সেক্ষেত্রে আপনি এই দেশে ভোট প্রদান করতে পারবেন না, আর যদি আপনার পাসপোর্ট থাকে তাহলে আপনি এই দেশে ভোট দিতে পারবেন। তো এছাড়া কিন্তু আপনারা সব সুযোগ সুবিধাই পাবেন। এছাড়াও অনেক দেশ আছে যেসব দেশে আপনার ডুয়েল সিটিজেন অ্যাকসেপ্ট করে না, তারা কিন্তু ওই দেশের ন্যাশনালিটি রেখে এখানে পার্মানেন্ট রেসিডেন্স কার্ড নিচ্ছে। তো পাসপোর্ট অ্যাপ্লাই করে পার্মানেন্ট রেসিডেন্স কার্ডও কিন্তু নিতে পারেন। আপনি পাসপোর্টও অ্যাপ্লিকেশন করেছেন এবং পার্মানেন্ট রেসিডেন্স কার্ডের জন্য আবেদন করেছেন, তো আপনি দুইটাই কিন্তু পাবেন। পার্মানেন্ট রেসিডেন্স কার্ড নিতে পারেন, যারা অন্য দেশে কাজ করতে চাচ্ছেন পার্মানেন্ট রেসিডেন্স কার্ড নিয়ে অন্য দেশে কাজ করতে পারবেন। তো এছাড়াও যদি আপনার কারো কোনো বিষয়ে সংশয় থাকে, সরাসরি আমাদের অফিসে চলে আসবেন, আমাদের দক্ষ লয়ারের সাথে কথা বলবেন, তাহলে আপনার পুরো বিষয়টা ক্লিয়ার হবেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।